নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি এই নতুন একটি রেসিপি নিয়ে। আর আজ তোমাদের করে দেখাবো রূপচাঁদ মাছ দিয়ে ঝিঙের পাতলা ঝোল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। দেরি না করে চলো তাহলে শুরু করি আর আজকের রেসিপি। এই গরমের সময় কিন্তু ঝিঙে দিয়ে রূপচাঁদ মাছের পাতলা ঝোল ভীষণ ভালো লাগে খেতে। বন্ধুরা, আজ তোমাদের এই রূপচাঁদ মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। মাছটা এক কেজি ওজনের, খুব একটা বেশি বড়। বন্ধুরা, মা আমাকে মাছটা কেটে দিচ্ছে। আর আঁশগুলো ছাড়াতে কিন্তু ঝামেলা হয় প্রচুর এই রূপচাঁদ মাছের, কারণ একদম ছোট ছোট আঁশগুলো। মাছের আঁশ ছাড়ানো প্রায় হয়ে এসছে। এবারে মাছের পিসগুলো একটু বড়, মাথার দিকটা আমাদের দাটা একটু ছোট, তাই কাটতে অসুবিধে হচ্ছে। তেলটা বের করে ওই বাটিতে রেখেছে। পিসগুলো এখন করে নিতে হবে, কাটতে তো একটু সময় লাগবে, আর এই ছোট দায়ে একটু অসুবিধা। বন্ধুরা, ফাইনালি মাছ কাটা হয়ে গেছে। এক কেজি মাছে ন পিস হয়েছে। চলে এসেছি, এখন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না অবধি মাছের পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে নিতে হবে। মাছ কাটা ধোয়ার কাজটা কিন্তু পুরোটাই মা করছে আজ। ধোয়া হয়ে গেছে, এবারে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, ভালোভাবে মেখে নিতে হবে। এই রূপচাঁদ মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে, যে কোনো সবজি দিয়েই। মাখানো হয়ে গেছে। আর পিসগুলো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এদিকে আমি উনুন ধরিয়ে কড়া গরম করে নিয়েছি, দিয়ে দেব তেল। গরম হওয়া অবধি অপেক্ষা করব। এবারে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেব। এক এক করে সবগুলো পিস দিয়ে দেব, যতগুলো ধরছে আর কি কড়ায়। তো বন্ধুরা, তিনটে তিনটে করে ভেজে নিতে হবে, যেহেতু আমার ছোট্ট উনান। বন্ধুরা, উল্টে পাল্টে লাল লাল করে মাছ ভাজা হয়েছে, এবারে নামিয়ে নেব। এদিকে একটা পাত্র নিয়েছি, এই পাত্রে নামিয়ে নেব। খুব সুন্দর ভাজা হয়েছে। সবগুলো মাছ সেম ভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি উনুন ধরিয়ে কড়া গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেবো সাদা তেল, ফোড়নে তেজপাতা, গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা একটু মিশিয়ে নেব। কয়েক সেকেন্ড ভাজার পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর থেতো করা রসুন দিয়ে দেব। ভালোভাবে ভেজে নিতে হবে। আর রসুনটা দেওয়ার পর খুব বেশি একটা ভাজার দরকার নেই, কয়েক দু সেকেন্ড ভাজার পরই কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ভালোভাবে ভালোভাবে ভাজতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দেওয়াতে ঝিঙের গা থেকে একটু জল ছাড়বে, সেই জলেই খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাজা হয়ে গেছে, ঢেকে দিইনি বলে দেখো কালারটা কত সুন্দর সবুজ রয়েছে। এখানে নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঝোল দিয়ে দেওয়ার জন্য পারফেক্ট সময়। পরিমাণ মতো জল দিয়ে দেব। আর ঝিঙের রেসিপিতে খুব একটা বেশি জল দিতে হয় না। পাঁচ মিনিটের মতো ঝোল ফুটিয়ে নিতে হবে। হাই আছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ঝিঙে ঝোলটা একটু পাতলা রাখবে, এতে করে আরও ভালো লাগে খেতে। এখন নামিয়ে নেব একটা পাত্রে। এই পাত্রে নামিয়ে নেব। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আমার থেকে কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবে। রূপচাঁদ মাছের রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবে যাতে তারাও দেখতে পায়। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে প্রিয় বন্ধুরা।